আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার মাঝে আরও একটা ভিডিও স্টার্ট করতে যাচ্ছি। I hope আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে হচ্ছে চলে আসছি তাবাতে। আর কি এখানে আসার মেন কারণ হচ্ছে জুতা কেনার জন্য। এসে হচ্ছে সুন্দর সুন্দর উইন্টার কালেকশন চোখে পড়ে গেল, বাট ওইদিকে চোখ দেওয়া যাবে না, ডিরেক্ট যেটার জন্য আসছি সেইটা সেই সাইডে আর কি চলে আসলাম। মেন আসতে হচ্ছে জুতার জন্য, বিশেষ করে হাইজার জন্য আসা আর কি বেশি। ওর জুতাগুলো একদম সব নষ্ট হয়ে গিয়েছে, জাস্ট এক জোড়া কেস আছে আর কি। আর এদিকে হচ্ছে আমি কিছু লোভ না সামলাতে পেরে কিছু জুতা ট্রায়াল করলাম, তো ওগুলো জুতো দেখছিলাম খুব ভালো লাগছিল। বাট এখানে না আপনার হচ্ছে কেস ছাড়া এসব টাইপের জুতো একদমই পরা হয় না। তো মনে মনে ভাবছিলাম এগুলো যখন দেশে যাব তো এইখান থেকে কয়েক জোড়া জুতো নিয়ে যাব। আর তাবার মধ্যে জুতার কালেকশন অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন থাকে। আর এদিকে হচ্ছে আমি তারপরে হাইজার জন্য জুতা খুঁজছিলাম, এরকম টাইপের জুতা খুঁজছিলাম, ওই যে বেল্টালা যেগুলো হাইজাকে ট্রায়াল দেওয়ার জন্য ইয়ে করছিলাম। তো ওই সাইজগুলো দেখছি যে হাইজার সাইজে ছিল না। আর এই সাইডে যতগুলোই দেখছিলাম সবগুলোই মানে একটু ছোট ছোট ছিল। লাস্ট মুহূর্তে যে পিঙ্ক কালারটা একটু পছন্দ হয়েছে যেটা হাতে আছে, বাট এটার সাইজ আমি খুঁজে পাইনি। তো ওইদিকে গেলাম হচ্ছে আমি সক্স দেখার জন্য হাইজার জন্য কিছু। আর এইদিকে হচ্ছে ওর বাবা গাড়ি আনতে গিয়ে কিছু জুতা নিয়ে এসেছে, ওর চোখের সামনে পড়েছিল। তো সেখান থেকে হাইজার জুতা একটা খুব পছন্দ হয়ে গেছে, সেটা হচ্ছে ওই যে পিঙ্ক কালার। আর আমার জন্য একজোড়া কেস নেওয়া খুব দরকার। এই যে আমার পাশে জুতা দেখছেন, এটার অবস্থা খুবই খারাপ, তো সেই জন্য আর কি চেঞ্জ করতে হবে। তো সেই জন্য একজোড়া কেস নিলাম, গ্রে কালার আর পিঙ্ক কালারের যে টাইপের জুতাটা ছিল সেটা নেওয়া হয়েছে আর কি। এরপরে হচ্ছে এই সাইডে আসলাম হাইজার জন্য জুতা দেখার জন্য। তো এটার সাইডের সাথে যে জুতাটা ছিল ওইটা নেওয়া হয়েছিল, ওই যে ওইটা। আর আমার গ্রে আর হচ্ছে পার্পেল কালারই বলতে পারেন। আর এই জোড়া জুতাটা হাইজার এত পছন্দ হয়েছে, এটাকে ও বলছিল সো মেনি কালার মামাম জুতো নিব। তো ওই ওর সাইজের ওই জুতাটা একদমই ছিল না। তো লাস্টে যেই সাইজটা সব থেকে ছোট পেলাম তো সেটাই নিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমি উপরের সেকশনে আসলাম, আমি একটা হচ্ছে গাউন দেখতে চাচ্ছিলাম, বাট উপরে এসে দেখি তো আমার মাথা নষ্ট, কারণ এগুলো সব আপনার হচ্ছে উইন্টার কালেকশন চলে আসছে, কোনো গাউনই ছিল না। আমি হচ্ছে মেন হাইজার বার্থডে আসতেছে, তো সে বার্থডে উপলক্ষে আর কি নিতে চাচ্ছিলাম। তো উপরে গিয়ে দেখলাম একদম অযথায় আসার, হাইজা স্কেলেটের দেখলে ওর মাথা ঠিক থাকে না, তো সেজন্য আর কি উঠা হয়েছিল। তাওয়া থেকে বের হয়ে চলে আসলাম হচ্ছে আমি আলফা আলতাওয়া ফার্মেসিতে। তো এখানে হচ্ছে আমার একটু একটা ক্রিমের দরকার ছিল, সরি টোনারের দরকার ছিল। এই টোনারটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না, এখন লাস্টে আমার ভরসা অনলাইন, ওখানে যদি পাই তো পাইলাম। আর এখানে হচ্ছে আমি একটা ক্লিনজার দেখছিলাম আম্মুর জন্য, সেটাফিলের, আম্মুকে ডক্টর প্রেসক্রাইব করেছিল। তো ওটা হচ্ছে বাংলাদেশে বন্ধ হয়ে গেছে, আর আমি এখানে কোথাও হচ্ছে সেটাফিলের ক্লিনজার পাচ্ছিলাম না, তো সেটাই দেখছিলাম। আর এদিকে হচ্ছে একটা সিরাম দেখলাম যে এত টাকা দিয়ে কে সিরাম দেয় আল্লাহই জানে, কার যে এত টাকার মানে কি বলবো রাখার জায়গা নেই। তো যাই হোক, ওখান থেকে হচ্ছে কোনো কিছু না পেয়ে টেয়ে আবার চলে আসলাম পার্কে। পার্কে হচ্ছে হালকা পাতলা ওর বাবা বললাম যে একটা পিৎজা নাও, আমরা হচ্ছে বের হওয়ার আগে হালকা পাতলা নাস্তা করে এসেছিলাম। এখন বাসায় গিয়ে ভাত খাওয়ার মতনও পেটটা নেই আর কি, যদি হালকা পাতলা একটা পিৎজা খেয়ে যেতাম তাহলে আর কি ভালো হতো। আর ওর বাবা একদম চারটা পিৎজা নিয়ে এসেছে, এগুলো একদম সবগুলোই দেখেন, একটা শুধু হাফ খাওয়া হয়েছিল, দুইটার হাফ খাওয়া হয়েছিল, আর একটা একটা করে ফুল খাওয়া হয়েছিল আর কি। তো এখানে হচ্ছে হাইজা এদিকে খেলছে, এখানে কয়েকটা খেলার সাথী পেয়েছে। ও হচ্ছে ওর সাইজের খেলার সাথীগুলো ওর পছন্দ না, ওর থেকে একটু বড় যেগুলো ওগুলোকে ওর খুব ভালো লাগে। তো এখানে সে হাইজা খেলছিল, তো সেই জন্য আর কি কিছুক্ষণ বসলাম, না হলে সাথে সাথে চলে যেতাম বাসায়। আমাদের যে গ্রুপ ছিল, কয়েকজনের গ্রুপ ছিল, তো তারা তো সবাই দেশে গিয়েছে, এখন আমিও একা, হাইজাও একা। তো হাইজারও এখন খেলার সাথী বলতে কেউই নেই। তো ডিসেম্বরে আবারও আরও একটা আপু আসবে, আরেকটা ভাবি আসবে আর কি। তো এখানেই দেখেন হাইজা কোথায় উঠেছে, উঠে এখন নামতে পারছে না, ডাকছে মাম্মি পাপা। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পেলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। Thanks for watching. আল্লাহ হাফেজ।